বিসমিল্লাহ। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি খুবই সহজ একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে বাঁধাকপির পাকোড়া কিংবা পাতাকপির পাকোড়া। এটা বানানো কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু বেশ মজা এবং মুচ। চাইলে আপনারা খুব সহজে কিন্তু এটা ইফতারে বানিয়ে নিতে পারেন। এটা বানাতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। আর বিকেলের নাস্তায় চায়ের সঙ্গে এই পাকোড়াটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে একটা বাঁধাকপি নিয়ে সেটার অর্ধেকটাকে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে নিয়ে সেখানে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সঙ্গে পেঁয়াজের কলি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ, তার সঙ্গে দিয়ে দিব কাঁচামরিচ কুচি দুই টেবিল চামচ। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বেসন, আর তার সঙ্গে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলেই কিন্তু এই পাকোড়াটা খেতে বেশ মুচমুচে হবে। চাইলে আপনারা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। তারপর এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিব হচ্ছে লবণ স্বাদ মতো, আর হচ্ছে সামান্য একটু জিরার গুঁড়ো। চাইলে আপনারা এখানে ধনিয়ার গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। তারপর সব কিছু হাতে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখানে বাঁধাকপিটাকে কিন্তু কচলে কচলে মাখাতে, যেন বাঁধাকপি থেকে পানি ছাড়ে, আর সেই পানি দিয়েই কিন্তু এটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে যায়। এখানে কিন্তু কোনো প্রকার পানি আমি ব্যবহার করিনি। দেখেন কি সুন্দর হয়ে গিয়েছে এটা মাখানো। এখানে কিন্তু যদি আপনারা পানি ব্যবহার করেন তাহলে কিন্তু এই পাকোড়াটা বানাতে ভালো হবে না, আর খেতেও কিন্তু মুচমুচে হবে না। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে সেখানে আমি আগে থেকে তেল গরম করে নিব। তেলটা পর্যাপ্ত পরিমাণ গরম হলে তারপরে আমি এখানে হাত দিয়ে পাকোড়ার শেপ করে চুলায় একটা একটা করে বসিয়ে দিব। রোজার পুরো মাস চাইলে এই পাকোড়াটা বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তেলে ভাজার আগে এই মিশ্রণটাকে আপনারা পাকোড়ার মতো করে একটা ট্রের মধ্যে দিয়ে এটাকে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিবেন, তাহলে শক্ত হয়ে যাবে। তারপর সেইগুলো ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর ভাজার সময় তেলের মধ্যে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি পাকোড়াগুলো এখানে ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। বাঁধাকপির এই পাকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। বিকেলের স্ন্যাক্সে চায়ের সঙ্গে এই বাঁধাকপির পাকোড়াটা খেতে খুবই মজা। আপনারা চাইলে বাচ্চাদেরকে কিন্তু এইভাবে খুব সহজেই বিকেলের স্ন্যাক্সে বাঁধাকপির পাকোড়াটা বানিয়ে দিতে পারেন। আর ওই যে বললাম, ইফতারও তো বানিয়ে এটাকে ট্রাই করতে পারেন। তো আমার সবগুলো পাকোড়া কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটাকে কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো হিটে ভাজতে হবে, না হলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা কিন্তু দেখেন লালচে হয়ে যাবে, নয়তো পুড়ে যাবে। আমার সবগুলো পাকোড়া কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি এইগুলোকে কিন্তু উঠিয়ে নিব।
এগুলোকে উঠিয়ে তারপরে আমি হচ্ছে এগুলোকে সার্ভ করব। দেখেন আমি বাঁধাকপির পাকোড়া সার্ভ করে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই বাঁধাকপির পাকোড়াটা কতটা মুচমুচে এবং ক্রিপসি হয়েছে। দেখেন একটার সঙ্গে আরেকটাকে ঘষে নিলে কিন্তু একদম শব্দ করছে। আর আমি একটা বাঁধাকপির পাকোড়াকে ভেঙেও দেখাবো যে এটা কতটা মুচমুচে হয়েছে। আর আমি শুরুতেই কিন্তু আপনাদেরকে এই বাঁধাকপির পাকোড়াটা খেয়ে শব্দটা শুনিয়ে দিয়েছি এটা কতটা মুচমুচে হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।